হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো লাইক I said, আজকে আমরা যাচ্ছি একটা ফার্মে। Yes, I know, I know, আমি অনেক ফার্মে যাই। I am like a farm girl now, but এটাই হচ্ছে অলমোস্ট সামার এন্ডিং টাইম আমাদের। বাচ্চাদেরও এখনো স্কুল ওভাবে ফুললি রিইনফোর্স হয় নাই। সো যত বেশি সম্ভব আমরা এইসব এরিয়াতে নেচারের সাথে আমরা টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি। স্পেশালি আমার বোথ কিডস, তারা খুব পছন্দ করে ফার্মে যেতে। বাট আজকের ফার্মটা শুধু আগের মতন অ্যানিমাল ফার্ম না, আজকেরটা হচ্ছে ফ্লাওয়ারের ফার্ম। এখানে বিভিন্ন ধরনের, এখন বর্তমানে যেহেতু অলমোস্ট ফল চলে এসেছে, এখন হচ্ছে wild flower and sunflower season. So আজকে যে ফার্মটা যাচ্ছি, এটা হচ্ছে এখন বর্তমানে ওরা সানফ্লাওয়ারের ফেস্টিভ্যাল করছে। সো আজকে ওটাই আমরা দেখতে যাব। ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর শুটিং ভিডিও করার চেষ্টা করব, ছবি তুলবো এন্ড আপনাদেরকেও আমার সাথে করে নিয়ে যাচ্ছি। আজকে যেহেতু উইকেন্ড, আমাদের এখানে প্রচুর ট্রাফিক চলতেছে। সো অনেক আস্তে আস্তে মনে করেন গাড়ি চলতেছে, ভালো লাগতেছে না। এটা একটু বাসা থেকে আমাদের অনেক দূরে ফার্মটা, প্রায় মনে করেন 1.5 ঘন্টা লাগবে। But here you go, my husband. Hello Shubho.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
তুমি কেমন আছো?
ভালো, ভালো।
ভালো?
হ্যাঁ।
Thank you আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সো ইয়া, এই তো আমার বাচ্চারা। আয়ান, হ্যালো। হ্যালো। আমার মেয়ে। মামা। এই তো আমরা সবাই সুন্দরভাবে ড্রেস পরে এখন যাচ্ছি ফার্মে। I can't wait to go there and take some nice pictures and সুন্দর সুন্দর ভিডিও করব আপনাদের জন্য। আপনারা সবাই দেখতে থাকেন।
যদি অজানা মনে খোঁজো আমায়, তাকাবে না তবু চোখ চলে যায় আমার পানে। যদি সুখের ছবি আঁকতে গিয়ে না চাইতেই পাও আমাকে অজান্তে, তবে ভাবো আবার আর একবার, ভালোবাসো কিনা আমাকে।
সো এই তো গান শুনতে শুনতে আমরা চলে এসেছি অলমোস্ট। আজকে আমরা যে ফার্মটায় যাচ্ছি, ফার্মটির নাম হচ্ছে হল্যান্ড রিজ ফার্মস। এটা হচ্ছে নিউ জার্সিতে লোকেটেড।
অলমোস্ট আমাদের বাসা থেকে 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। আর এখানে পার পার্সন টিকিট নিয়েছিল $20 করে। সো এই তো আমরা ফার্মে চলে এসেছি, আমরা গাড়ি পার্ক করে নিয়েছি। Oh my God, it looks packed. মনে হয় আজকে অনেকে আসছে এখানে। বললাম না, যেহেতু এখন সানফ্লাওয়ার সিজন, সবাই সুন্দর সুন্দর ছবি তোলার জন্যে এখানে এসেছে এবং তাই এসে থাকে। So let's go in. আমরা এখন গাড়ি পার্ক করে হেঁটে ভেতরে এন্ট্রি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি যেহেতু এটা আনএক্সপেক্টেড প্ল্যান ছিল আজকের, টিকিট কেনা হয় নাই, সো আমি এন্ট্রি করার আগেই টিকিটটা কিনে, সো অনলাইনে সাথে সাথেই কেনা যায়, which was a good thing, কিনেই আমরা এন্ট্রি করে নিয়েছি। আজকের ওয়েদারটা, oh my goodness, I think perfect weather ছিল, বাট প্রচুর গরমও ছিল, but I guess it was a fun filled day. এখানে বাকেট রাখা আছে।
Hey, right here, right here. Look, take this one.
And look here. And কাটার নিতে হবে একটা, এটা দিয়ে ফুল নিতে চাইলে আমরা ফুল নিব।
Ready.
So আমরা এখন ওখানে একটা ট্র্যাক্টর আছে, ওটার ভিতরে আমরা উঠে আমরা এই ফার্মটা ঘুরতে পারবো। সে আমাদেরকে আরো ভিতরে নিয়ে যেয়ে ঘোরাবে আর কি। সো ওটাতে এখন লাইনে দাঁড়াতে হবে।
Back onto the shuttle at shuttle stop 4.
Hi,
So you can drop off and then just kind of tour the farm, go on to shuttle stop number 6 where the windmill is, and then come back to the front of the farm.
Smile.
Make sense? Okay, sort of. You'll be fine. There's so much to see. All right? All right. Bye, guys.
If there's a fire, Mommy, if there's a fire.
আমরা উপরে
Oh, I make it shady. All right, but enjoy, guys. Take lots of pictures and pick lots of flowers. They are $1 per stem.
That makes behind us.
Of course.
Oh.
So we're gonna go
So এই শাটল ট্রাক্টরটা আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডে ওরা ড্রপ অফ করে দিবে। যেহেতু ফার্মটা বিশাল বড় এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে করার মতন, সো ওরা এক এক জায়গায় স্টপ করে আপনাকে ড্রপ অফ করে দেবে। সো আমরা প্ল্যান করেছি, আমরা ফার্স্ট স্টপ একটা অ্যানিমাল ফার্ম আছে এখানে, যেখানে কিনা কিছু অ্যানিমালস আছে, ওখানে আমরা ঘুরতে যাব। আমার ছেলের অ্যানিমালস খুবই পছন্দ, সে ওদেরকে ফিড করাতে খুব পছন্দ করে। সো আমি এই জন্যেই এই ফার্মটা চুজ করেছি, যেখানে কিনা অ্যানিমালসও আছে, ফ্লাওয়ার্সও আছে। সো আমরা সবাই একসাথে বিভিন্ন অ্যাক্টিভিটিও করতে পারবো এবং এনজয় করতে পারবো। সো এই তো আমরা আমাদের ফার্স্ট ফিল্ডে নেমে পড়েছি, এখন আমরা ফার্মের দিকে হেঁটে যাচ্ছি।
Goat and cow.
I'm a sheep. I like napping.
That's a goat.
I Oh,
That's not a sheep.
Oh my God.
It's horn getting stuck.
Hungry. This one is
মাশাল্লাহ, আমার ছেলের আবার সাহস আছে, সে পশু পাখি কোনো ভয় পায় না। বাট এই দিক দিয়ে আমি আর আমার মেয়ে এত বড় ভিতুর ডিম, আমাদের পশু পাখি আবার খুব ভয় লাগে। বাট আমার হাজব্যান্ড অ্যান্ড আমার ছেলের, ওরা আবার এগুলোকে একদম ভয় পায় না, ওদেরকে ধরতে পারে, খাওয়াতে পারে। I don't know, I guess পুরুষ মানুষ, that's the thing, I don't know. দেখেন এখানে কত বড় rooster. Wow, really it's amazing. So like I said, এখানে আপনি অ্যানিমালসকে feed করতে পারবেন।
We don't have anything I would put it on because how am I gonna?
So এখানে আমি 25 সেন্টস করে পার এক মুঠ করে ওরা খাবার দেয়। সো আমি এখানে about $1 amount of food নিয়েছিলাম। আমি আমার ছেলেকে আর আমার মেয়েকে দিচ্ছিলাম। ওরা অ্যানিমালসকে ফিড করতে আবার খুব পছন্দ করে।
Come on, give it to the goat.
আমার মেয়ের থেকে বেশি আমার ছেলে পছন্দ করে, আর আমার হাজব্যান্ড এই টাস্কটা করতে পছন্দ করে।
Come on.
সো আমি এটা কিনে এখন ওদেরকে ওদের অ্যাক্টিভিটি করতে দিচ্ছি, এই আর কি।
Yes, now he understands.
ওই যে একটা
Three.
Oh,
This is another cat.
সবগুলো পাগল হয়ে গেছে।
Hold it, Baba.
Three at once.
Yeah, bottom one, bottom one. <laughs> No fighting, no fight, no fighting.
Baba, they're not coming. I'm gonna go up. Baba, these two are hungry. They want food.
And this one, this one, this one.
Oh, these
Okay, this one, this one. Give it to this one.
Just give it, man. What are you taking so long?
Not like that.
O make sure করে প্রত্যেক দানা দানা যাতে ওরা খায়।
He's taking. He's like,
Yummy.
Uh-oh.
আমাদের অ্যানিমাল ফিডিং পার্ট করা শেষ। সো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি সানফ্লাওয়ার ফিল্ডে। অ্যান্ড ও মাই গড, এত সুন্দর দেখতে, এত সুন্দর হতে পারে, লাইক it's just unbelievable. সুবাহান আল্লাহ বলা ছাড়া আর কোনো ওয়ার্ডস নেই।
সো আমি কিছু ফ্লাওয়ার্স নিব, দেখছি কোন ফুলটা দেখতে খুব সুন্দর। এই ফুলটা যেমন অনেক সুন্দর, এটা এখন কেটে নিব।
This size?
আমার হাজবেন্ড এখান দিয়ে আবার আমার মেয়ের অ্যাডভাইসে সে নিজে নিজে ফুল কেটে আবার আমাকেও একটা ফুল দিল, বলল যে নাও তোমার জন্যে একটা ফুল। সো খুবই ভালো লাগলো, একটা সুইট মোমেন্ট। আর ওখান দিয়ে আমার ছেলে দুষ্টুমি করছে, আমি ওখানে ওকে টেক কেয়ার করছি, আর দেখেন এখান দিয়ে বাবা আর মেয়ে মিলে কি করছে।
কি?
নাও, দিলাম তোমার।
Thank you.
কি সুন্দর এই ফুলগুলো, তাই না? ওই দিন প্রচুর গরম ছিল, বাচ্চারাও টায়ার্ড হয়ে গিয়েছিল, বাট তবুও আমরা কিছু মেমোরিজ ক্রিয়েট করার চেষ্টা করেছি।
Up and I get
মাশাআল্লাহ, কি সুন্দর।
Daddy, Ayan, say mommy, yeah, he said Janu.
Ayaan, Janu, Yes.
<laughs> Yes, what's going on, Janu? Say what's going on, Janu? What?
এগুলো হচ্ছে সব ওয়াইল্ড ফ্লাওয়ার্স। ওয়াও, এত সুন্দর, সুবাহান আল্লাহ, কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর সুন্দর কালারের। এখানে এসব নেচারের মধ্যে আসলে বোঝা যায় যে আল্লাহ দুনিয়াটা কি সুন্দর করে আমাদের জন্য বানাইছে।
That's why I'm really blessed that Allah আমাকে ওয়েলথ দিয়েছে, হেলথ দিয়েছে, এত সুন্দর চোখ দিয়েছে যে আমি এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। Really, I'm truly blessed and speechless. Alhamdulillah, Alhamdulillah for every little things.
এত সুন্দর জায়গায় এসে যদি একটা ফুল না লাগায় মাথায়, ভালো লাগবে বলেন?
তোমার চোখে আঁকা স্বপ্নগুলো আমায় ডাকে একাকী, তোমায় ঘিরে লেখা গল্পগুলো হঠাৎ ওরে জোনাকি। আমার আকাশেতে মেঘেরা ভাসে, হাসে ঝুম বরষায়, দূরের তারাগুলো থমকে থাকে পাহারায়।
সো আমি এখানে কিছু স্ন্যাক নিয়ে এসেছি। এখানে বাচ্চাদের জন্য স্ন্যাক আনলে খুবই সুবিধা হবে আর কি। এটা আমার জন্য, আপনাদের জন্য সবসময় অ্যাডভাইস, যেখানেই যাবেন বাচ্চাদের জন্য স্ন্যাক্স অ্যাভেলেবল রাখবেন। এরকম একটা সিনে জাস্ট বসে থেকে জাস্ট ডাবের পানি খাওয়া, ইস, আসলে ফিলিংসটাই আলাদা। আমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
দেখি বাবা।
সুন্দর না খুব জায়গাটা?
হুম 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 হুম
অনেক ফুল, লাইক ল্যাভেন্ডার আছে, গাঁদা ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
রোজও আছে ওইদিকে।
ওখানে রোজ আছে?
অল the way রোজ। ওই যে ওইটা রোজ গার্ডেন।
ও আচ্ছা, খুব সুন্দর। আমার ফিউচার ব্লগার। <laughs>
আমার ছেলে এখানে নতুন ক্যামেরা পেয়ে he is so happy, he has been experimenting. আমার মেয়েও কত যে ভিডিও বানাইছে, ও মাই গড। গাইজ, আমাকে জানাবেন আজকের শ্যুটগুলো আপনাদের কেমন লেগেছে। আজকের মোস্ট অফ the video কিন্তু আমার এই নতুন ক্যামেরায় আমি ভিডিও করেছি। Not only that, even আমার হাজবেন্ডও আমাকে অনেক হেল্প করেছে। সে খুব লাইক করেছে এই ক্যামেরাটা। আমার ছেলে, আমার মেয়ে সবাই এটাকে খুব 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 এনজয় করেছে। যাক, আমি একটা হেল্পার পেয়েছি ফাইনালি। আর গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, please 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 like, comment and share করবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেস্ট নিয়ে আমরা আবার চলে এসেছি আবার অ্যাক্টিভিটি করতে। এখানে ওদের ছিল হর্স রাইড বাচ্চাদের জন্য স্পেসিফিক্যালি। আমার মেয়ে যখন ছোট ছিল সে খুব এনজয় করতো হর্স রাইড, প্রচুর উঠেছে। বাট this ওয়াজ আমার ছেলের জন্য ফার্স্ট টাইম। সে একটু ভয় পেয়েছিল, but later he loved it. তারপর দেখলাম এখানে কিন্তু প্রচুর খাবারের অপশন আছে। আপনি যদি রেগুলার খাবার নিয়ে টেনশন থাকেন, there is nothing to worry about. এখানে প্রচুর সি ফুড অপশন ছিল আমি যা দেখেছি, বাট আমাদের সি ফুড খাওয়ার একদম মুড ছিল না, যেহেতু আমরা টুকিটাকি অলরেডি খেয়ে নিয়েছিলাম। Ayan, do you like horse?
Horse.
Yeah, horse. Baba, horse doesn't eat rock.
Horse.
বললাম না, আমার ছেলে মেয়ে অ্যানিমালস এত পছন্দ করে, আমার ছেলে পারলে সব অ্যানিমেলদেরকে খালি খাওয়াইতে আর খাওয়াইতেই চায়। সো দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি অলমোস্ট শেষ। আমরা এখন আবারও সেই শাটল ট্র্যাক্টর ধরে মেইন এন্ট্রেন্সের দিকে ফিরে যাব।
Teeth.
এই তো ট্র্যাক্টর থেকে নেমে পড়েছি। দেখলাম এখানেও প্রচুর স্টল আছে, বাট এখানে স্টলগুলো ডিফারেন্ট। যেমন কিনা এখানে হোমমেড কিছু স্ন্যাক্স ছিল, বিভিন্ন ধরনের বাসায় বানানো কাপড় চোপড়, হোমমেড জুয়েলারি, তারপরে ওদের এখানের বানানো মধু, ডিফারেন্ট ধরনের ফাজ, এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। খুবই অ্যামেজিং। আমরা একটু একটু করে ঘুরে দেখেছি এটাও।
I love your outfits. They're beautiful. They're gorgeous colors.
<laughs> Thank you.
তো এগুলোকে চেস্টনাট বলে। এগুলো নর্মালি রোস্ট করে খেতে খুব মজা চেস্টনাট। এগুলো এখান থেকে কিনতে পাওয়া যাবে, কিনে বাসায় নিয়ে রোস্ট করে খাওয়া যাবে।
That's it guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বাট বিদায় নেওয়ার আগে দেখেন আমরা বাসায় যাওয়ার আগে আমাদের সাথে কি ঘটেছিল।
লাইফের প্রথম ডেঞ্জারাস অভিজ্ঞতা, হিস্টোরিতে লেখা থাকবে, right Shubho?
Mm-hmm.
Welcome to our first ever 911 accident.
Yes. বলো শুভ, সবাইকে তুমি কি করছো?
<laughs> এটা কিছুই না এটা।
It's not something to laugh about, Baba.
It is funny.
I thought the gas station is nearby, but
say gas নিতে ভুলে গেছে। আমাদের গাড়িতে এখন একদম ফুয়েল একদম চলে গেছে। এখন আমরা মিডল অফ the রোডে স্টাক বসে আছি।
আলহামদুলিল্লাহ, we all were fine. একটু ভয় লেগেছিল প্রথম প্রথম, বা যখন ভয় কেটে গেছে তারপর আর কি হাসি ঠাট্টা করেছি। So don't worry, we all are good.
Shubho, lesson learn বলো, কত টাকা খরচ হয়েছে?
container
Remember to buy gas. Your lesson learned is to buy more gas next time.
Shubho, বলো না সবাইকে।
Have emergency gas.
nothing.
Nothing? You're embarrassed?
Hi guys.
You got a smart wife. Say it. আজকে আমার কারণে তুমি যে বাঁচলা, তুমি বলো না। বলো, আমি তোমাকে যে রেস্কিউ করছি, এখন কেন ক্যামেরা অন হইছে তুমি ইয়া হয়ে গেছো, বলো।
What happened?
Oh wow, what happened? আমি যে তোমার সবসময় রেস্কিউ করি, তুমি বলো সবাইকে। সে অলওয়েজ কোনো একটা কিছু হলে একদম ইয়ে হয়ে যায়, ফ্রোজেন হয়ে যায়। দেন আমারই ব্রেন খাটাইতে হয়, ব্রেন খাটাই রেস্কিউ করতে হয়। যেহেতু গ্যাস নেওয়া হয় নাই, আমাদের $80 অ্যাবাউট রোড সার্ভিস দিতে হইতেছে, $6 tax in New Jersey tax, on top of it per gallon ফিউয়েলের জন্য $7 করে অ্যাডিশনাল পার গ্যালন ফিউল লাগবে। এখন আল্লাহ জানে আরো কত অ্যাডিশনাল ইয়ে হবে। বাট একটা স্মার্ট কাজ করছে, আমাদের যেই কার ইন্স্যুরেন্স আছে এটা পুরোটা টাকা সে রিইম্বার্স করবে। সো টেকনিক্যালি আমাদের কোনো টাকাই খরচ হবে না, বাট সময় যে ওয়েস্ট হয়েছে। I I I,
What have you gotten yourself into?
look at this man. Catch.
Guilty, guilty, guilty all the way. So you can hear him. Can you hear?